मुझ पर गाली दी है।
नहीं, कोई बात।
मुझे anuragthakur जी ने मुझे गाली, मुझ पर anuragthakur जी ने मुझे गाली, मुझ पर गाली दी है।
नहीं, कोई बात।
मैं लड़ाई लड़ रहा हूं, जितनी आपको गाली देनी है मैं आपसे कभी माफी नहीं मांगूंगा, मुझे आपकी माफी नहीं चाहिए।
आप जाति कैसे पूछ सकते हैं? आप बताएं जाति कैसे पूछ सकते हैं? आप पूछ के दिखाओ जाति तो।
নমস্কার, আমি Hrishikesh, Hrishikesh Debgupta অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। একটি মানুষের একটি বক্তব্য গোটা ভারতবর্ষের রাজনৈতিক আবহাওয়াকে গুরুগম্ভীর করে তুলেছে। বাজেট প্রসঙ্গে anuragthakur সংসদে বক্তব্য পেশ করার সময় জাতি জনগণনার প্রসঙ্গ যখন উঠে আসে তখন তিনি তার বক্তব্য বলেন যার জাতের কোনো ঠিক নেই, সে আবার কথা বলছে জাতি গণনা। এবং এই কথাটি বলাও শেষ, পুরো sansad চত্বর হইহট্টগোলে ভরে যায়। congress এর সাংসদরা সবাই চিৎকার করতে থাকে, প্রতিবাদ করতে থাকে। এবং anuragthakur-এর এই বক্তব্য যে রাহুল গান্ধীকে উদ্দেশ্য করেই ছিল, এর জন্য কঠিন কোনো অঙ্ক কষবার দরকার পড়ে না। তার কারণ জাতি জনগণনা নিয়ে loksobha র প্রচারের থেকে শুরু করে সংসদের ভিতরে এই প্রসঙ্গটি সব থেকে বেশি যিনি উত্থাপন করেছে তার নাম rahulgandhi।
माननीय सभापति जी, जिसकी जात का पता नहीं वो गणना की बात करता है। जिसकी जात का पता नहीं वो गणना की बात करता है।
এবার anuragthakur হলো সেই ব্যক্তি যে দিল্লির ভোটের সময় সিএএ ইস্যু নিয়ে যখন গোটা ভারতবর্ষ উত্তাল হয়ে গেছিল তখন তিনি বলেছিলেন একটি মঞ্চে দাঁড়িয়ে, দেশকে গাদ্দারো কো গোলি মারো, আপনারা জানেন বাকিটা। এবং একবার নয়, একাধিকবার তিনি বলেছেন। আর মঞ্চের উপর দাঁড়িয়ে উগ্র হিন্দুত্ববাদের বা বর্ণবিদ্বেষী জিগির তোলার পর উল্টো পাশে যেই মানুষগুলো শোনে বা আমার সভ্য সমর্থকরা শোনে, এই কথা তাদেরকে বলা, তাদের পিঠ চাপড়ে দিয়ে তাদেরকে উৎসাহ দেওয়া যে ঠিক আছে তুমি চলে যাও এবং তোমার কোমরে যে পিস্তলটা গোজা থাকবে সেটার জন্য কোনো লাইসেন্সের দরকার নেই, গদ্দার তুমি ডিসাইড করে নিবে কে দেশের গদ্দার। এবং পরিণতি আমরা দেখেছিলাম যে জামিয়াতে গুলি চলেছিল, শাহিনবাগে গুলি চলেছিল এবং তার পরবর্তীতে তো দিল্লিতে দাঙ্গা হয়ে গেছে। এটা সেই anuragthakur। তাই anuragthakur-এর ইতিহাস রাহুল গান্ধীর জানা ছিল বা ইন্ডিয়া জোটের জানা ছিল যে তার যোগ্যতা কি। যেই মানুষটি সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে, গণতান্ত্রিক পীঠস্থানে দাঁড়িয়ে শিক্ষা নৈতিকতাকে ফুৎকারে উড়িয়ে দিয়ে এই ধরনের মন্তব্য করতে পারে, তার থেকে এর থেকে বেশি কিছু আশা রাহুল গান্ধী বা ইন্ডিয়া জোট করেনি। তাই rahulgandhi এটিকে আবেগের হাতিয়ার করে বলে যে যারা দলিত শ্রেণীর মানুষ, সংখ্যালঘু শ্রেণীর মানুষ বা এই যে অনগ্রসর শ্রেণীর মানুষ যারা রয়েছে ভারতবর্ষে, তাদেরকে নিয়ে যেই কথা বলবে তাদেরকেই গালমন্দ শুনতে হবে।
তাই আমাকে তারা যত খুশি গালমন্দ করতে পারে এবং তার সাথে চোয়াল শক্ত করে আরো একবার বলে যে জাতি জনগণনা হয়েই থাকবে এবং এই সংসদ থেকে এই বিল পাশ হবে। এবং তার সাথে সে নির্দ্বিধায় বলে যায় যে anuragthakur আমার কাছে ক্ষমা চাইবে এই আশা আমি করি না এবং আমার কোনো ক্ষমার দরকারও নেই।
मुझे गाली मुझ पर anuragthakur जी ने मुझ पर गाली दी है।
नहीं, कोई बात।
मैं लड़ाई लड़ रहा हूं, जितनी आपको गाली देनी है मैं आपसे कभी माफी नहीं मांगूंगा, मुझे आपकी माफी नहीं चाहिए।
কতটা উত্তেজিত এবং কুরুচিপূর্ণ মন্তব্য করলে অখিলেশ যাদবের মতো মানুষ, যিনি সবসময় বক্তব্য রাখেন হাসি মুখে, বিভিন্ন শায়রি, বিভিন্ন ছোট ছোট ছড়ার মাধ্যমে তার বক্তব্যকে সে পেশ করেন, শান্ত স্বভাবের মানুষটি, সে খেপে যায় এবং সে পরিষ্কার অনুরাগ ঠাকুরের দিকে হাত তুলে বলে যে কি করে আপনি এই কথাটা বলতে পারেন, কি করে আপনি একজনের জাত এভাবে জিজ্ঞেস করতে পারেন। আর সত্যিই তো অখিলেশ যাদব কথাটা ঠিকই বলেছে যে এত বড় দলের একজন নেতা, একজন সাংসদ, একজন মন্ত্রী, সে এই প্রশ্নটা কি করে উত্থাপন করতে পারে।
कैसे पूछ सकते हैं आप? बताएं, जाति कैसे पूछ सकते हैं आप? पूछ के दिखाओ जाति तो।
Speaker sir.
আসলে bjp-র কাছে কোনো অস্ত্র নেই। rahulgandhi, অখিলেশ যাদব, অভিষেক ব্যানার্জি যাই বলুন, মহুয়া মৈত্র, ইন্ডিয়ার গৌরব গগৈ, ইন্ডিয়ার যেসব বক্তারা রয়েছেন যারা বক্তব্য পেশ করছেন লোকসভাতে, তাদেরকে মোকাবেলা করবেন বা সঠিক তথ্য দিয়ে নির্দিষ্ট সুপরিকল্পিতভাবে নীতিগত জায়গা থেকে, সেটার ক্ষমতা bjp-র হারিয়ে গেছে। তাই bjp-কে এখন বিলো the belt attack করতে হবে। তাই bjp এখন মাঠে নামিয়েছে এরকম একজন মার্কারকে, যাকে পরিষ্কার লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে, যিনি একটা সময় লাইসেন্স দিয়েছিল মানুষকে যে গুলি মারার জন্য, গদ্দারকে ডিসাইড করার অধিকার সেই ভক্তদেরই আছে, সেরকম তাকেও লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে যে তুমি কে মেরে দাও, লাল কার্ড দেখলে দেখবে ঘরে বসে যাবে, এমনিতেও তুমি দপ্তরহীন মন্ত্রী, আগে তুমি তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলে, এখন এই দপ্তরহীন মন্ত্রী, তাই তুমি বসে গেলেও কোনো অসুবিধা নেই, মানে সুসাইড বোম হিসেবে ব্যবহার, তুমি যাও, দরকার পড়লে বিলো the belt মেরে দাও, তোমার যদি ডিসকোয়ালিফাই হও তো হবে, লাল কার্ড দেখলে দেখবে মাঠের থেকে বেরিয়ে যাবে, কিন্তু দলের লাভ হবে। এখন রাজনৈতিক এজেন্ডাকে bjp এভাবে সাজাচ্ছে। যখন মানুষের মনে অনুরাগ ঠাকুরের এই বক্তব্য এক অভিঘাতের সৃষ্টি করেছে, তখনই হঠাৎ এক্স হ্যান্ডেল থেকে একটি টুইটার ভেসে আসে নরেন্দ্র মোদী, একটি বার্তা ভেসে আসে এবং তাতে পরিষ্কার যে মানে বেরোয়, সেখানে অনুরাগ ঠাকুরের ভিডিওকে সে পোস্ট করে যেভাবে লিখেছে, তাতে সে তার এই নতুন বা ইয়াং বা জোয়ান উদ্যমী যে কলিগ রয়েছে তার পিঠ চাপড়ে দিয়েছেন এবং বলেছে যে ইন্ডিয়া জোটের আসল স্বরূপটা সে উদ্ঘাটন করেছে। মানে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে যেভাবে খুশি বলুন, তারা অনুরাগ ঠাকুরের বক্তব্যকে সমর্থন করলো, নরেন্দ্র মোদী সমর্থন করেছে, মানে সামগ্রিকভাবে bjp সমর্থন করেছে।
তার মানে নরেন্দ্র মোদী বা bjp র এটাই উদ্দেশ্য ছিল। যদি এইভাবেও কেউ ভেবে থাকে যে হয়তো এইভাবেই পাঠিয়েছে নরেন্দ্র মোদী যে ঠিক আছে তুমি বলো, তোমার ওপেন লাইসেন্স আছে এভাবে বলার, তাহলে তাই করেছে সে। অদ্ভুত। অবশ্য মানে আপনি কি আশা করতে পারেন এর থেকে বেশি? যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সে যখন পরিষ্কার বলতে পারে যে একটি মানুষকে তার পোশাক দেখলে চেনা যায়, যিনি কবরস্থানের কথা বলতে পারেন, যিনি মঙ্গলসূত্র নিয়ে বেশি সন্তান উৎপাদনকারী একটি জাত, তাদের মঙ্গলসূত্র মহিলাদের থেকে, হিন্দু নারীদের থেকে ছিনিয়ে নেবে, ছিনতাই করে নেবে, এই বক্তব্য পেশ করতে পারে। যাদের আমলে দলিতদেরকে গরু পাচার সন্দেহে বেধড়ক মারা হয়, যাদের আমলে একজন দলিত ছেলে তার বাইকে জাতীয় পতাকা লাগিয়েছে বলে তার জাতীয় পতাকা সেখান থেকে খুলে নিয়ে তাকে বেধড়ক হেনস্থা করা হয়, মারা হয়, যাদের আমলে একজন দলিতের মাথার উপরে প্রসাব বিসর্জন করা যেতে পারে, যাদের আমলে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী সেই দলিত শ্রেণীর গ্রামে যাবে বলে তাদেরকে আগের দিন সরকারি কর্তৃপক্ষ থেকে সাবান দিয়ে দেওয়া হয়, তোমরা ধুয়ে শুয়ে পরিষ্কার হয়ে থাকবে, যাদের আমলে যাদব শ্রেণীর একজন পূর্বতন মুখ্যমন্ত্রী কেবলমাত্র যাদব বা অনগ্রসর শ্রেণীর থেকে সে এসেছে বলে সে 2017 সালে সেই লখনৌর যে মুখ্যমন্ত্রী বাসভবন সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর তাকে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা হয়, যেখানে অখিলেশ যাদব তার প্রচার শুরু করবার জন্য গৌরীশঙ্কর মন্দিরে গিয়েছিলেন কনৌজের, তিনি যাওয়ার পর দেখা যায় একটি ভিডিওতে ওখানে কিছু bjp র সদস্য গঙ্গা জল দিয়ে পরিষ্কার করছে, এরকম অভিযোগ উঠেছিল। যাদের আমলে রাম মন্দিরের শিলান্যাসের সময় রামনাথ কোবিন্দকে ডাকা হয়নি, কেবলমাত্র সে দলিত শ্রেণীর বলে, যাদের আমলে রাম মন্দিরের উদ্বোধনের সময় দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতিকে ডাকা হয়নি, কেবলমাত্র সে আদিবাসী সম্প্রদায় থেকে এসেছে বলে, তাহলে তাদের থেকে আপনি আর কি আশা করতে পারেন? যা করেছে উনি তো ঠিকই করেছে। কিন্তু bjp যখন দেখলো যে অভিঘাত জনমানসে পড়েছে, তার অভিমুখ খুব একটা সুবিধের নয় এবং এটা bjp কে আঘাত করতে পারে, তখন bjp মঞ্চে বা মাঠে নামালো পৃথিবীর সর্বকালের সেরা অন্যতম চাটুকার সন্দীপ পাত্রকে, যে জগন্নাথ দেবের থেকে বড় নরেন্দ্র মোদীকে করে দিয়েছিলেন। বলেছিলেন জগন্নাথ দেব নাকি নরেন্দ্র মোদীর ভক্ত। যাই হোক, পরবর্তীতে ক্ষমা চেয়েছে। যে বলতে বলতে এতটাই বলে ফেলে নিজে নিজের কন্ট্রোলে থাকে না। সে সাংবাদিক সম্মেলন করে প্রশ্ন তুলল, রাহুল গান্ধীও ভোট প্রচারের সময় নরেন্দ্র মোদী পদবী নিয়ে প্রশ্ন করেছে, তার জাত নিয়ে প্রশ্ন করেছে, তাহলে রাহুল গান্ধীর জাত নিয়ে কেন প্রশ্ন করা যাবে না? সেই আবার জাতি গণনার কথা বলছে।
rahulgandhi যদি জাত নিয়ে প্রশ্ন করতে পারে তাহলে পুণ্য, আর ভারতবর্ষের জনগণ যদি প্রশ্ন করতে পারে তাহলে পাপ। কিন্তু ভারতবর্ষের জনগণকে যদি গর্দভ ভেবে, অশিক্ষিত ভেবে, মূর্খ ভেবে এরকম বক্তব্য সন্দীপ পাত্র পেশ করেন তাহলে সেটা পাপ। কারণ ক্যাম্পেনিং এর সময় rahulgandhi বলেছিলেন নরেন্দ্র মোদী ওবিসি সম্প্রদায় থেকে এসেছে, এটা তিনি বলে থাকেন। এবং তিনি যেই ওবিসি সম্প্রদায় থেকে এসেছে বা ওবিসি শ্রেণীর থেকে এসেছে সেই সার্টিফিকেটটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন, সেটির সত্যতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন। আমরা যখন পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে যাই আমরাও সচরাচর লিখি কাস্টের ওখানে, যে জেনারেল কাস্ট সে জেনারেল লিখি, যে এসসি সে এসসি লেখে, যে এসটি সে এসটি লেখে, আমরা আমাদের মতো করে লিখি সেটা, যে যেখান থেকে আসি বা আমরা যে যেই শ্রেণীভুক্ত। তো সেটা তো সবসময় ফর্মের মধ্যে লেখা থাকে, পরীক্ষার ফর্ম ভরার সময় আমরা এগুলো লিখি। তো সেটা তো অন্যায় কোথায়, এটা তো করতেই হবে, এটা তো সাংবিধানিক নিয়মের মধ্যে পড়ে। কেউ একজন ধরুন আমাদের মধ্যে যারা রয়েছে দাস বা সরকার, এদের মধ্যে কায়স্থ রয়েছে, নমশূদ্র সম্প্রদায়েরও রয়েছে। এবার নমশূদ্র সম্প্রদায়ের যারা সরকার রয়েছে, দাস রয়েছে, যারা জেলে দাস রয়েছে, এরকম বিভিন্ন তো শ্রেণী রয়েছে বা উপশ্রেণী রয়েছে। তাদের মধ্যে কেউ কেউ শিডিউল কাস্ট, আবার কেউ কেউ জেনারেল কাস্ট। এবার কেউ জেনারেল কাস্ট যদি শিডিউল কাস্ট হয়ে যায় এবং সে তার মতো করে একটি পরীক্ষার ফর্ম ভরছে বা সে কোনো এমএলএ এমপির জন্য পদপ্রার্থী, সে ফর্ম ফিল আপ করছে, তাহলে বিরোধী দল হিসাবে সে সেটাকে চ্যালেঞ্জ করতেই পারে যে না, তার এই সার্টিফিকেটটা জাল। সে কোর্টের দ্বারস্থ হতেই পারে, আদালতের দ্বারস্থ হতে পারে। rahulgandhi সেভাবেই প্রশ্ন তুলেছিলেন, তার ওবিসি যে সার্টিফিকেটটা রয়েছে সেটার সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আর anuragthakur বলেছেন যার জাতের কোনো ঠিক নেই। আমি আপনাকে ধরুন প্রশ্ন করলাম যে তুমি কি জেনারেল কাস্ট নাকি তুমি এসসি না এসটি, আর আমি আপনাকে বললাম হুর মশাই আপনার জাতের কোনো ঠিক নেই, আর বড় বড় কথা বলতে আসছেন, দুটো এক। তাই সন্দীপ পাত্রের মতো চাটুকার বলতে বলতে যে বাড়াবাড়ি বলে ফেলেন, বলতে গিয়ে নিজের বিপদ নিজেই ডেকে আনেন। এবং আমি আবারও বলছি, দুটো বিষয়কে bjp গুলিয়ে দিতে চাইছে, দুটো বিষয় গুলিয়ে দেওয়ার মতো নয়। আর যদি ভাবেন যে আপনারা গুলিয়ে দিতে পারছেন এবং ভারতবর্ষের জনগণকে আপনারা গর্দভ ভাবছেন বা বোকা ভাবছেন, তাহলে আপনারা পাপ করছেন এটা সন্দীপ পাত্র মহাশয়। আপনাকে কেউ জিজ্ঞেস করলো যে সন্দীপ পাত্র আপনি জেনারেল কাস্ট নাকি আপনি শিডিউল কাস্ট, আর আপনাকে বলে ধুর সন্দীপ বাবু মশাই আপনার জাতের কোনো ঠিক নাই, আপনি বড় বড় কথা বলছেন, দুটো এক হবে। bjp বুঝতে পেরেছে মিসফায়ার হয়ে গেছে, কিন্তু চামড়ার মুখ বেরিয়ে গেছে, আর ফিরিয়ে আনার জায়গা নেই। তাই মিথ্যেটাকেই বারবার সত্যি বলে সত্যি বলে সত্যি বলে এটাকে সত্যি প্রতিষ্ঠা করা একটা উপায় আছে, আর একটা উপায় আছে বিষয়টিকে গুলিয়ে দেওয়ার। এবার ওই গুলিয়ে দেওয়ার চেষ্টাটাই করা হচ্ছে, কিন্তু বিষয়টা মনে হচ্ছে না অতটা সহজ হবে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।